ভাইয়েরা আমার, এমনি ঈসা আলাইহিস সালাম জবাব দেয়, ও আল্লাহর পয়গম্বর ঈসা, আপনাকে কি এটা বলতে হবে? বলে হ্যাঁ বলতে হবে, না বললে জানবো কিভাবে? ও ঈসা পয়গম্বর, আপনি যখন আমার কবরের সামনে দাঁড়ায়া বলেছেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায়া যাও, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আমার কবরটা থরথর থরথর করে কম্পন আরম্ভ হয়ে গেছে, থরথর করে কম্পন আরম্ভ হয়ে গেছে। আমার ধারণা হয়েছে না জানি কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। আর কিয়ামতের মাঠ যদি কায়েম হয়ে যায় কি জবাব দিব আল্লাহর আদালতে দাঁড়াইয়া? এই চিন্তা করতে করতে দাঁড়াইতে দাঁড়াইতে সোজা হইয়া দাঁড়াইতে দাঁড়াইতে আমার সব চুলদাড়ি সাদা হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কোনা। কি বুঝেন, আল্লাহর আদালত চিন্তাটা কম না বেশি? এত বেশি চিন্তা, সোজা হয়ে দাঁড়াইতে দাঁড়াইতে সব চুল সাদা হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কোনা। আর এই তুলনা আমরা বয়ে নাই ওই যেরকম, ঠিক কিনা? আল্লাহ বলেন,
واتقوا يوما ترجعون فيه إلى الله.
ভয় করা ওই দিনকে যেই দিন আমার আদালতের সামনে দাঁড়ায়া কড়া গন্ডা হিসাব দিতে হবে, ওই দিনকে ভয় করো। ভাইয়েরা আমার, এখন আসুন, আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, উম্মতেরা রে, তোমরা বেশি বেশি করে মৃত্যুরে স্মরণ করো, মরণকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো। আরেক হাদিসে আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি নাকি দৈনিক প্রতিদিন বিশ বার মৃত্যুকে স্মরণ করবে, মহান আল্লাহ তার কবর আযাবকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ, জোরে কর। কয়বার? বিশ বার। কয়বার? কিন্তু আমরা চাল চলন দেখলে মনে হয় মাসে একবার মনে হয় না, ঠিক নেই? কারণ যেবার মৃত্যু কথা স্মরণ থাকবো, এবার কোনোদিন ডিজিটাল পাল্লা দিয়ে পঞ্চাশ গ্রাম কম দিব, যেরকম ঠিক না? তো বোঝা গেল যে মৃত্যু কথা ভুলে গেছে গা। তবে মৃত্যুকে আমি আপনি ভুলে গেল, মৃত্যু আমাকে আপনাকে ভুলে যখন সময় হবে এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, যত সময় থাবা দিয়া নিয়ে যাবে, যেরকম ঠিক কি না? আল্লাহ নিজে আরেক আয়াতে আলোচনা করেন,
إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون.
আওয়াজ কমে গেছে গা, আরো জোরে কন। রাত যখন মরণের সময় ওই এক সেকেন্ড আসতে পারি নিয়ে যাও, আমার হায়াত বানায় দাও। আজরাইলের সুদ ঘুষ নেয় না, যদি নিত আমরা দেশের বড় লোক কোটিপতি যারা আছে এরা কইল, এ আজরাইল টাকা শহর আমার দশটা বাড়ি আছে সব নিক গিয়া আমার দশ বছর হায়াত দিয়ে যা। কথা কোনা এর লেগে আজরাইলের সুদ ঘুষ নেয় না, এর লেগে যখন আসবে হ্যাঁ বললে কোনো খাতির হবে না। আমার আমাদের একজন নবী আসছিল, আরেকজন নবী ছিল মুসা ইয়া হযরত সুলাইমান আলাইহিস সালাম, উনি উনি বলছিল আজরাইল আমার একটু হায়াত বাড়ায় দাও। না বাড়ায় দেওয়া হবে না। সুবহানাল্লাহ না কইলে তো একটু বলবো, একটু লম্বা হয়ে যাবে, সামান্য অসুবিধা আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আল্লাহর ঘরে কাজ করাইতেছে, বাইতুল মুকাদ্দাসের কাজ কাজ করাইতে করাইতে প্রায় কাজ কমপ্লিট, আর কিছু বাকি রইছে। ওনার বাবার কাজটা উনি করতেছে আর কি, উনি কাজ করে না, কাজ করায়, তদারকি করে, দেখাশোনা করে। মোটামুটি আরেকটু বাকি আছে কাজটা। এমনি মালাকুল মউত হাজির হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? কমান্ডার মালাকুল মউত। মালাকুল মউত কেন আসছেন আপনি? আমি আপনার নেওয়ার জন্য আসছি। না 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 এখন যাও, এখন নিও না, আমার আল্লাহ ঘরের কাজ বাকি হয়েছে, দেখো না আল্লাহ ঘরের কাজ শেষ হোক পর আমার নিও। এমনি আজরাইল কয় সাউন্ড করেন না, সময় আপনার কম, রেডি হয়ে যান গা। কথা কোনা সুবহানাল্লাহ জোরে কন। একজন নবীর যদি কথা কো সাউন্ড করেন না, তাহলে আপনি আমি কি জোরে কোন ঠিক কি না? রেডি হন আর না হন আমি নিয়ে যাবো সময় হইলে, রেডি হন। এমনি সুলাইমান পয়গম্বর দেখে যে আজরাইলের কাছে কাম হইতো না, আজরাইল কিছুর মালিক না, মালিক কেডা? চালাক নবী তো, নবীরা খুব চালাক থাকে এবং চতুর চালাক থাকে, চঞ্চল থাকে। আল্লাহর পয়গম্বর চিন্তা করলো যে আজরাইলের কাছে কাম হইতো না, এমনি দুইটা হাত বাড়াইছে কার কাছে? প্রভু আজরাইল আসছে আমাকে নেওয়ার জন্য, আল্লাহ আমার হায়াত বাড়ায় দাও। আল্লাহর পক্ষ থেকে ডাক আসছে, না রে সুলাইমান পয়গম্বর হায়াত বাড়ায়া দেওয়া হবে না, যথাসময় তোমাকে আসতে হবে, রেডি হয়ে যাও। সুবহানাল্লাহ না। সুলাইমান পয়গম্বর নবী হইয়া আল্লাহ কাছে কইছে আল্লাহ হায়াত বাড়ায় দাও, কারণ নবীদের তো আল্লাহ খালি ফিরাই দেয় না, এটা খালি ফিরাই দিছে। সুবহানাল্লাহ জোরে কন। সুলাইমান পয়গম্বর দেখে রে কাম হইতো না, কোন সালাক নবী তো আর একটা দোয়া করছে, এটা বার পাল্টাইয়া দোয়া আরেকটা করছে। কি দোয়া? প্রভু তাহলে এই দোয়াটা বাদ দিলাম, আরেকটা দোয়া করি তোমার কাছে। কোন দোয়া? আয় আল্লাহ তাহলে আমাকে এমন মৃত্যু দাও, এমন মরণ দাও যেই মরণে তোমার ঘরের কাজ চালু থাকবে।
ভাইয়েরা আমার, আল্লাহর তরফ থেকে জবাব আসছে, ও সুলাইমান পয়গাম্বর, আমি আল্লাহ তোমার প্রথম দরখাস্ত আমি প্রত্যাখ্যান করে দিলাম, ফিরাইয়া দিলাম। দ্বিতীয় দরখাস্ত আমি আল্লাহ কবুল করে নিলাম। হ্যাঁ, তোমাকে এমন মরণ দেওয়া হবে যেই মরণে আমার ঘরের কাজ চালু থাকবে, কোনো অসুবিধা হবে না। আল্লাহ কেমনে গো, কেমনে সম্ভব? বলে আমি আল্লাহ দ্বারা সম্ভব। ঠিক নেই? আল্লাহ সব পারে না? আল্লাহ এই মুহূর্তে রাতের আধা দূর সরাইয়া সূর্য ক্ষমতা আসেনি। বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। কার কথা?
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون।
আল্লাহ বলে আমি আল্লাহ কোনো কিছু ইচ্ছা করলে যদি বলি কুন হও, ফায়াকুন হয়ে যায়, একটা সেকেন্ড দেরি হয় না। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এখন আসুন, সুলাইমান পয়গাম্বরের দ্বিতীয় দরখাস্ত কবুল। আল্লাহ কেমনে? বলে এমনি ওই, বলে কেমনে একটু বলেন না গো। এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুলাইমান পয়গাম্বর কাজ করাইতেছে, একদিন তদারকি করতেছে, আল্লাহ করে কাজ করাইতেছে, লাঠিতে বর দিয়া বর দিয়া তাকায় তাকায় দেখে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজরাইল রে, সুলাইমান দাঁড়ায় আছে, সুলাইমান দাঁড়ায় আছে, আমার ঘরের দিকে তাকায় আছে, লাঠিতে বর দিয়া দাঁড়ায় আছে, দাঁড়ানো অবস্থায় রুহুটা নিয়ে আসো। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান পয়গাম্বর কিন্তু পয়গাম্বর নবী, ওনার রুহুটা দাঁড়ানো অবস্থা নিয়ে গেছে গা, উনি দাঁড়ায় রইছে জিন্দা মানুষের মতো। সুবহানাল্লাহ কোন। তাকায় রইছে, তাকায় রইছে আল্লাহর ঘরের দিকে, লাঠিতে ভর দিয়া যে ওই দেখে সালাম দেয়, কারণ জিন্দা দেখা যায়, মরলে তো মরে গেল গয়। এখন জিন্দা ক বুঝলাম না রে, সুলাইমান পয়গম্বর দি আগে দিনের বেলা কাজ করাইতো, রাত্রে গিয়ে আরাম করতো, রেস্ট নিত, ওখান দিয়ে আমরা দিয়া দিনও কাজ করা, রাইতো কাজ করায়। সুবহানাল্লাহ। জিন্দা বুঝতে পারে না ওখানে যে নবী সুলাইমান নবী যে দুনিয়াতে না, রুহুটা গেছে গা, এটা বুঝতেই পারতেছে না। কারণ সুলাইমান নবী তো জিনদেরকে দিয়ে কাজ করাইতো, পাথর বিশাল পাথর আনাইতো সাগরের গভীর তলদেশ থেকে নিয়ে আল্লাহ করে কাজ করাইতো। এখন জিন্দা ক বুঝলাম না, সুলাইমান পয়গম্বর আগে দিনের বেলা কাজ করাইতো, রাত্রে আরাম করতো, ওন্দি দিনও কাজ করা রাইতো কাজ করায়, দিনও জানা রাইতো জানা, ব্যাপারটা কি? এইভাবে সুলাইমান পয়গাম্বরের ডরে আর ভয়ে জিনেরা রাইতো করে কাজ, দিনও করে কাজ, রাইতো করে কাজ, দিনও করে কাজ। যখন আল্লাহর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেল, এমনি সুলাইমান পয়গাম্বর আস্তে করে মাটিতে পড়ে গেল। সুবহানাল্লাহ কোন। জিনরা দৌড়ায় আসছে, কিরে সুলাইমান পয়গাম্বর দি পড়ে গেল মাটিতে, কি ব্যাপার? সকল জিনেরা চেক করে দেখে না রে, সুলাইমান পয়গাম্বর তো আজকে মারা গেছে না, আরো বহু আগেই মারা গেছে, লাঠি দিয়ে গুনে ফুকায় খায়া লাইছে।
সুবহানাল্লাহ জোরে কন। তাহলে বোঝা গেল ভাইয়েরা আমার, আমি যেই কথাটা বুঝাইতে চাই, একজন পয়গাম্বর জলিলুল কদর পয়গাম্বর হইয়া পর্যন্ত হায়াত পায় নাই, হায়াত দেয় নাই। আপনি আমি তো কত দূরের ব্যাপার, আমাদেরকে তো আল্লাহ হায়াত দিবে না। এই হায়াতের মধ্যে, সামান্য হায়াতের মধ্যে আপনাকে আমাকে আমল করতে হবে, আপনাকে আমাকে পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে, আমল ঠিক করতে হবে, চালচলন ভালো করতে হবে, লেনদেন ভালো করতে হবে, ভালো পথে চলতে হবে মৃত্যু আসার আগে আগে। ঠিক কিনা? এখন আসুন ভাইয়েরা আমার, আল্লাহর রসুল বলেন প্রতিটা মাখলুকের মরণে কষ্ট হবে, মানুষেরও হবে, মমিনেরও হবে, তবে মমিনের কষ্ট কষ্ট হবে না, মমিনের কষ্ট আনন্দের হবে। আনন্দের কেমন হবে একটু কয়েকটা মিনিটে বুঝালাই, এরপরে দোয়া করে এলাম। ভাইয়েরা আমার, আনন্দের কেমনে হবে? আল্লাহর রসুল বলেন, ইমান আমল যদি ভালো হয়, নামাজি হয়, ওই লোকটা সকরাতের সময়ে আসমান থেকে আল্লাহ পাক রহমতের পাঁচশত ফেরেশতা দুনিয়া পাঠায়া দিবে।
যদি আপনি নামাজি হন, আমলি হন, পাঁচ ওয়াক্তের নামাজি হন, হালাল হারাম মেনে চলেন, আপনি সকরাতের সময় আল্লাহ পাক পাঁচশো ফেরেশতা নাযিল করবেন। সুবহানাল্লাহ।
পাঁচশো ফেরেশতা আইসা চুপ থাকবে না, এরা কিছু বলবে। কি বলবে? আল্লাহ পাক আরেক আয়াত আলোচনা করেন নিজে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলছিল আমার রব আল্লাহ, আমাদের রবকে আরো জোরে, জোরসে বললেন, আরো জোরে, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। ঠিক কিনা বলেন? বলবো নাকি না আবার কইবেন হুজুর গজল গাই সময় কাটাইছি, আমি আবার গজল গজল গাই না। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। ঠিক কিনা বলেন? দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আমাদের রবকে আরো জোরে, ইল্লাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলছিল আমার রব আল্লাহ। রব বলছি কোন জায়গায়? রুহের জগতে বলছি আলাস্তু বিরাব্বিকুম, তুমি কি আমি কি তোমাদের রব নয়? বলে হ্যাঁ আপনি আমাদের রব। এরপর নামাজের মধ্যে যখন আমরা দাঁড়াই, আল্লাহু আকবার, এখানে রব, আলহামদুলিল্লাহি রব্বিল, এখানে রব, সুবহানাকা রব, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, এখানে রব। রুকুর মধ্যে গিয়া সুবহান রাব্বিয়াল আযীম, এখানে রব। সেজদার মধ্যে গিয়া সুবহান রাব্বিয়াল আলা, এখানে রব। জায়গা জায়গা রব উচ্চারণ করেছে আমার বান্দা।
এই জন্য ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলছে দুনিয়াতে আমার রব আল্লাহ, আমার সব আল্লাহ, সুম্মাস্তাকামু, অটল ছিল রে বান্দা, তোর উপরে হামলা ছিল, মামলাই ছিল, জেলাই ছিল, জুলুমাই ছিল, রিমান্ডে গেছিলে, এরপরও তুমি আমি আল্লাহরে বলস নাই। আরো জোরে কান, অবিচল ছিল, অবিচল, অটল, জোরে ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন কর। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন আসমান থেকে রহমতের ফেরেশতা নাযিল হবে এবং কি বলবে? আল্লাহ তাখাফু, এ সকরাতের হালতের বান্দা, তোর কোনো ভয় নাই। আল্লাহু আকবার কর। যদি সকরাতের হালতের ফেরেশতা এ কয়লা তোর ভয় নাই, তাহলে সফল। যেরকম ঠিক কিনা? আল্লাহ তাখাফু, কোনো ভয় নাই। কিসের ভয় নাই? মুফাসসিরিন কেরাম তাফসীর কিতাবে লেখছে আল্লাহ তাখাফুর দ্বারা আল্লাহ কি বুঝাইতে চায়? আল্লাহ বুঝাইতে চায় রে বান্দা, তোর কবরেও কোনো ভয় নাই, হাসরেও ভয় নাই, মিজানেও ভয় নাই, ফুলসিরাতেও ভয় নাই। বান্দা রে, প্রতিটা সেক্টরে সেক্টরে, গাটিতে গাটিতে আমি মহান আল্লাহ রব্বুল আলামিন বন্ধু হইয়া জান্নাতে পৌঁছায়া দিব। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতের, যেই জান্নাত আল্লাহ তোমাকে ওয়াদা করছিল। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে কিতাবে লেখছে পুরা জান্নাতটা তার চোখের সামনে তুলে ধরা হবে। সুবহানাল্লাহ। বেড়া সকরাত হালাত শুয়ে রইছে, ফেরেশতারা আয়ো ওই দেখো জান্নাত দেখা যায়। সুবহানাল্লাহ। যেই জান্নাত দেখছে বেড়া সকরাত হালতে, এমনি বেড়ার ভিতরে আর মন নাই, মন এখন কল্পনা জগতে আইছে জান্নাত, ঠিক নেই? কল্পনা জগতে জান্নাত আইছে, বডির মধ্যে মন নাই। তো বডির মধ্যে মন না থাকলে বডির মধ্যে খুবাই লুকিতা হইছে, কথা কনা। বেড়া তো মন বডিত নাই, মন কোথা? জান্নাতে। এই অবস্থা জান্নাতে কল্পনা জল্পনা, ওই আঙ্গুর দেখা যায়, আঙ্গুর বাগান, আপেল বাগান, এই বাগান সেই বাগান, বালাখানা, পুরপুরীরা শরবতে গ্লাস নিয়ে খাওয়ার রইছে, যেরকম ঠিক কিনা? যখন এই কল্পনা জল্পনা করতেছে, এই কল্পনা জল্পনার মাঝখান দিয়ে বেড়া বডির থেকে রুহুটা বের করতেছে, আজ হইলে টাস টাস করে রোগগুলো সিরা, বেড়া খবরই নাই, বেড়ার মন কই? জান্নাতে, যেরকম ঠিক কিনা? এই অবস্থা, রুহুটা বের করা প্রায় শেষ, ওর নাখারা গাইছে, ওর রুহুটা বাইরে যাবো গা। এমনি ফেরেশতারা তেলাওয়াত করবে সুন্দর কণ্ঠ দিয়া, সুবহানাল্লাহ। ইয়া আইয়াতুহা নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, এ নফস মুতমাইন্নাহ, এ প্রশান্ত আত্মা, উদখুলি আই উখরুজি, আয় বের হয়ে তোর জান্নাতের দিকে আয়। জান্নাত দেখা যায়, বডি থেকে বের হয়ে জান্নাতের ভিতর ঢুকে যা, এমনি দেখা যায়। বান্দা এই কথাটা বলার পরে ফেরেশতা বান্দা হাজারো কষ্টের মাঝখান দিয়া আসল বাড়িটা জান্নাতটা দেখে দেখে মুস্কি হাসি মেরে পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে। মুস্কি হাসি মেরে বিদায় হয়ে গেছে। কেন? বলা যে চাল চলন বালা, ইমান আমল বালা, কথা। এই জন্য আল্লাহর রসুল বলেন ইমান আমল ভালো করো, ফেরেশতা বলেন ইমান আমল ভালো করো, কবি বলেন, আমাদের দেশের কবিরা বলে এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করিও না গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। জীবনটা সুন্দর করো, মরণটা তোমার সুন্দর হবে। আর মরণটা যদি সুন্দর হয়, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে।
লম্বা হয়ে গেছে অনেক, দোয়া করলেই হ্যাঁ আর তো চলতো। সবাই চাননি না? সবাই চান তো আসলেই তো? কারা কারা চান না হাত তুলেন। তিনজন চান না, দুইজন চান না, সবাই চাননি আপনারা? মাশাআল্লাহ, সবাই চান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে বলি আমি। কিন্তু আপনারা যে বইছেন ওখানে আমার ভয় লাগতেছে, কারণ তোমার ছাড়তে না যে ভাব দেখা যায়। আমি তো আগে ভয় পাইছি আপনারা, আপনারা আমার তুই যান গিয়া, ওখান দেখা যায় আমি ডরাইতেছি এখন আবার, যেরকম ঠিক না? তাহলে ইমান আমল ভালো করতে হবে, দুনিয়ার চালচলন ভালো করতে হবে। যদি চালচলন ভালো করি, ইমান আমল ভালো করি, লেনদেন ভালো করি, তাহলে হাসতে হাসতে আমিও আপনিও একদিন বিদায় হব। আমার জন্য সকল সারা দুনিয়ার আস গাছপালা তরুলতা সকলেই কানবে, যেরকম ঠিক কিনা? যে লোকটা ভালো আছিল রে, ভালো আছিল, যেরকম ঠিক না?
ইমান আমল ভালো করো। ইমান আমল ভালো হইব কেমনে? যদি এটা বলতে যা সারা রাত লাগবো। এক নম্বরে আল্লাহর রসুল বলেন ইমান আমল ভালো হবে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে।
কের মাধ্যমে?
আমাদের সমাজে নামাজ পড়তে রাজি না। এর যুবকরে যদি কয়, যুবক রে একটা এক মনের বস্তা এটা লিয়া যা এক মাইল দূরে দিয়া হাইটিয়া,
রাজি যাবো গা। যদি কোন নামাজটা পড়, আমার ফ্রেন্ডটা না ফাঁক, কথা কোনা, নামাজ পড়তে রাজি না, বোঝা বইতে রাজি, নামাজ পড়তে রাজি না, কষ্টের কাজ করতে রাজি। তাহলে বোঝা গেল নামাজের প্রতি গাফলতি আছে, আছে না নাই? নামাজ পড়তে হবে। আল্লাহর রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব হবে আগে। কিয়ামতের মাঠে আল্লাহ প্রথম প্রশ্ন করবেন বান্দারে, পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব দিয়ে আগে নামাজ পড়তে হবে, নামাজের বিকল্প নাই, নামাজ আগে কাজ পরে। আমরা সমাজ নামাজ না পড়লেও একবার কয় নামাজ না পড়লে কি হবে, আমার ইমান, ইমান বড় শক্ত, আছে না নাই? হে যে কয় আবার হেমনে না, এটা লড়াইয়া কয়, ওই তুই নামাজ না নামাজ পড়ে কিতা হইছে? আমি নামাজ না পড়ে ভালো আছে, আমি ইমান বড় শক্ত, নাউজুবিল্লাহ কন। এরপরে নামাজ ছাড়া বেটা মারেফতের জগৎ আছে, নামাজ ছাড়া কোনো মারেফতের জগৎ হইতে পারে না, কথা ঠিক কিনা? নামাজ ছাড়া এটা মারেফতের পথ না, এটা মরবার পথ, যেরকম ঠিক কিনা? আমরা দেশের মধ্যে নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, লেবাস নাই, পাঞ্জাবি নাই, টুপি নাই, সুন্নত নাই, এটা অভিশাপ আছে না নাই? হাই হাই হাই, মানুষকে ধ্বংস করতেছে। এখন ভাইয়ের আমার, এজন্য নামাজ ছাড়া সাহায্য আসবে না, নামাজ ছাড়া কোনো কিছু সম্ভব নয়। আগে নামাজ পরে কাজ, নামাজের মাধ্যমে সাহায্য আসে কার কাছ থেকে? আল্লাহ রসুল নিজে জুতার ফিতা ছিঁড়ে গেছে গা, জুতার স্যান্ডেলে ফিতা আছে না, ফিতা ছিঁড়ে গেছে গা, রসুল নামাজে হার হয়ে গেছে গা, নামাজে হার হয়ে আল্লাহ আমার ফিতা নাই, ফিতা ছিঁড়ে গেছে গা, সুবহানাল্লাহ। সামান্য একটা ফিতা ছিঁড়ে গেছে গা মিয়া, এটার লাগেও নামাজ পড়ে রসুল। আর আমরা বড় বড় বিপদ আইলেও দেখা যায় আল্লাহরে চিনে না, বললে জায়গা জোর ঠিক কিনা? একটা হাসি কথাটা মনে আছে কইলে আপনি আপনারা মসজিদে ইমাম সাহেব ওয়াজ করতেছে শবে বরাতের রাত, এই মুসল্লিরা আজকে এমন একটা রাত যে রাত্রিতে আল্লাহ প্রথম আসমানে আসে এবং ডাকে, কি লাগবে চাও বলো, আমি আল্লাহ দিয়া দিব। তে এই ইমাম সাহেবের ওয়াজটা শুনছে আপনারা এই হাতখোরা এলাকার একজন ব্যক্তির নাম আছে সেরাগ আলী ভাই, কি নাম? তে কেউ আসেনি এখন আবার বাচ্চা গেছে গে, আর তাহলে অসুবিধা নাই, এটা তো উদাহরণ। এখন এই সেরাগ আলী ভাই হুজুর ওয়াজ শুনে আর মসজিদে বইছে না, সোজা গেছে বাড়িতে, বাসায় বার ঘরে গিয়া গোসলখানা ঢুকছে, গোসলখানা ঢুকিয়া সাবান দর ডইলা শ্যাম্পু লাগাইয়া পবিত্র হইয়া গোসল কইরা নতুন জামা কাপড় লাগাইয়া আতর সুগ্রান লাগাইয়া একবারে মসজিদে ঢুকছাইয়া, মসজিদে ঢুকে এক কোনা বইছে, বইয়া নামাজ পড়ছে না, এমনি হাত বাড়াইছে, আল্লাহ আল্লাহ ইমাম সাহেব আজকে ওয়াজ করছে, আজকে যে যাও ইচ্ছা তুমি সবই দিবা। ইমাম সাহেব ওয়াজ করছে, আমার বেশি কিছু লাগতো না, পাঁচ লাখ টাকা দিও আমি। চাইছে কত? পাঁচ লাখ। পাঁচ লাখ টাকা চাই, এবারে একটা মিনিটও মসজিদে বইছে না, সোজা গেছে গা বাড়িতে। বাড়িতে গিয়ে সোফার মধ্যে বয়া, চেয়ারের মধ্যে বয়া মুসকি মুসকি হাঁস আর মাথাটা লাড়া। তো ওনার ওয়াইফ জিজ্ঞাসা করলো, আপনি হাসেন কেন, ব্যাপারটা কি আজকে তো খুশি খুশি লাগে সব রাতের রাত? এমনি করে বুঝবে একটু পরে ওই টেকার খেলা, বুঝবে একটু পরে টেকার খেলা, খুব বুঝাই কোন না, কইতাম দেখলেও তুই বুঝবে। আচ্ছা যাক, এবারে এক ঘন্টা অপেক্ষা, টেকা তো আর আনা।
দুই ঘন্টা অপেক্ষা, টেকা তো আর আনা কিতারি। ইমাম সাহেব দিয়ে ওয়াজ করলো, সত্য না মিথ্যা আল্লাহ জানে। তিন ঘন্টা হয়েছে, টেকা তো আনা। একটু পরেই শুনে মসজিদের মিনার থেকে ফজরের আজান শোনা যায়, আল্লাহু আকবার। ঠিক নেই? এমনি কই ইমাম সাহেব বুঝি সারা জীবন আমরা এই মিশা ওয়াজই করে। হ্যাঁ, ইমাম সাহেব কইছিল আল্লাহ টেকা দিব, যা আসা সবই দিব, আমি চাইলাম টেকা তো আইলই না, আজানও দিয়া লাইলো। ইমাম সাহেব বুঝি সারা জীবন মিশা কথাই করে, এই মিশা ওয়াজই আমরা করে। আজকে রাতটা ফাঁক, ইমাম সাহেবের একদিন কি আমার একদিন। কথা কোনা আছে না সমাজ? অনর্থক যারা ইমাম সাহেব, ইমাম হোক, মুয়াজ্জিন হোক, খাদেম হোক, অনর্থক যারা তাদের পিছনে লাগে থাকবেন, শরীয়ত সম্মত কারণ ছাড়া লাগে থাকবেন, তাদের দুইটা শাস্তি কইতাম নি। এক নম্বর শাস্তি হলো তার রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মৃত্যু হবে, দুই নম্বরে তার বেইমানা হালতে মৃত্যু হবে। নাউজুবিল্লাহ কইতেন না? কারণ এই মুয়াজ্জিন হোক, ইমাম হোক, এরা নবীর ওয়ারেস, কথা কনা। আর নবীর ওয়ারেসকে কষ্ট দিলে নবী কষ্ট পায়, নবী কষ্ট পাইলে তার মরণ হবে রাস্তাঘাটে, তার মরণ হবে বেইমানে হালত হবে। যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য কোনোদিন ভুলেও ইমাম হোক, মুয়াজ্জিন হোক, খাদেম হোক, কাউরে কোন রকমের কষ্ট দিবেন না বিনা কারণে, যেরকম ঠিক কিনা? যাক, ফাঁকে কথা বললাম, মনে কষ্ট নিয়েছেন আপনারা? এখন ইশারা গেলে ভাই কয় রাতটা ফাঁক, আজকে হুজুর একদিন কি আমার একদিন, হুজুর মিসাওয়াজি আমরা করে তে মসজিদ নামাজ হয়ে গেছে না, নামাজ এলাকার মসজিদে নামাজ শেষ, এমনি দেখা যায় সকলে যা যা বাড়ি চলে গেছে গা, এই অবস্থা দেখা যায়। ইমাম ইমাম সাহেবের রুম রওনা করছে সেরা গেলি ভাই, ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, কেন দরজা খুলেন দেখেন কি আমি দরজা খুলছে, খুলে দেখে আরে এটা দি হাত করা সেরা গেলি ভাই, কিন্তু অত রাগ কি, রাগ কি, কথা বলে না, চুপ থাকেন, আমি কি বলে শুনেন। কয় হুজুর আপনি যে কালকে রাত্রে ওয়াজ করছেন, ওয়াজটা সত্য হয়নি হুজুর? সত্য, আল্লাহ রসুল নিজে বলছেন, আল্লাহ নিজে বলেন হাল মিন সাইলিন হাল মিন মুস্তাগফিরিন, কে কি লাগবে চাও বলো, আমি আল্লাহ দিয়ে দিই সব রাতে রাত্রে। অতএব হাদিস সত্য, রসুল সত্য, আল্লাহ সত্য, আমার ওয়াজও সত্য। কথা বলা এখন কো আপনার ওয়াজও সত্য হয়, আমি যে রাত্রে চাইলাম পাঁচ লাখ টাকা আমার টেহা কই? কথা বলছেন আপনারা? আপনার ওয়াজও সত্য হয়, আমি যে রাত্রে চাইলাম পাঁচ লাখ টাকা আমার টেহা তো আল্লাহ দিল না, তো ওয়াজ সত্য হইলো কেমনে? এমনি ইমাম সাহেব বুঝা লাইছে রে, এবারে গেছে মারে ফটো কত নামাজ না হইরা, যখন ঠিক কিনা? ইমাম সাহেব বুদ্ধি খারে একটা জব দিলাইছে, জবটা কি? কয় সারা গেলি ভাই চাইছিলেন কত? ও চাইছিলাম পাঁচ লাখ, বেশি না, কয় লাখ? এখন ইমাম সাহেব ও এই জন্যই দেখছি ও একজন ফেরেশতা একটা ব্যাগের মধ্যে পাঁচ লাখ টাকা লইয়া সারাটা রাত মসজিদে ঘুরাইছে, আপনার মসজিদে খুঁজছে না।
কথা বলছেন নি? এখন এইবার মনে মনে কর সর্বনাশ, তো আল্লাহ টাকা ঠিক দিছি, ফেরেশতা ঠিক হইতে ঠেকা লুই আইছে, হুজুর কথা সত্য হই, কিন্তু মনে মনে কয় হুজুর ওনায় আর কয় না, দুষ্ট আমারও দেখা, দুষ্ট হুজুরের না, হুজুর ঠিক কিনা? এখন তো একটা জ্বালা আরম্ভ হয়েছে, খের জ্বালা, পাঁচ লাখ টাকার জ্বালা। ইমাম সাহেব ক একটু বাড়াই দি আগুন দিয়া, আগুনটা বাড়াই দিতে গিয়ে ক শুনেন এখানে শেষ না, আপনি তো সারা রাত আইসেন না, সমস্যা থাকতেই পারে। ফেরেশতা, আমি যখন নামাজে সালাম ফেরাইছি ফজর নামাজের, ফেরেশতা ডান দিক বাম দিক সকলের চেহারা দেখতে থাকছে, হাত করার সব মুসল্লি মসজিদ আইছে, কিন্তু আপনি মসজিদ আইসুন না। ফেরেশতা উদ্দেশ্য হলো যে নামাজও যদি আইতো আমি পাঁচ লাখ টাকা দেওয়া যাইতাম গা, নামাজও আপনি আইসেন না, কত থাকতো টেহা লুইয়া টেহা লুইয়া গেছে গা। কথা বুঝেন নাই? এখন বেড়া কর সভ্য না, পাঁচটা লাখ টাকা হারাইলাম নিজের ভুলের কারণে। কথা কথা আর আফসোস করতেছে পাঁচটা লাখ টাকা। তাহলে বোঝা গেল হুজুর সত্য বলছে, আমি মিথ্যা। হুজুর ঠিক কিনা? হুজুর ঠিকই আছে, আমি ভুলের মধ্যে আছি, আমার দোষ, হুজুরের দোষ নাই, ঠিক নেই? আল্লাহ বুঝতে লাইছে, কারণ আল্লাহ যারে বুঝতে সময় লাগে। হুজুর, ও ইমাম সাহেব হুজুর, আর এমন হবে না, ভুল করেছি, বেয়াদবি করেছি, অন্যায় করেছি, আজকে থেকে আপনার হাত ধরে ওয়াদা করলাম গো, মৃত্যুর আগ পর্যন্ত আর কোনোদিন পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদে ছেড়ে দিব না। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ রসুল বলেন, ইমান আমল ঠিক করতে হবে। ইমান আমল ঠিক হয় কি করলে? এক নম্বরে হলো আমল ঠিক হয় কেমনে? পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে নামাজটা আদায় করতে হবে। নামাজের মাধ্যমে আল্লাহ খুশি হয়, নামাজের মাধ্যমে আল্লাহর সেজদা, সেজদার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন হয়, নামাজের মাধ্যমে অভাব দূর হয়, নামাজের মাধ্যমে রিজিকের প্রশস্ততা আসে, নামাজের মাধ্যমে বিনা হিসাবে জান্নাতি হয়, নামাজের মাধ্যমে বিপদ বিপদ আপদ বালা মুসিবত দূর হয়, নামাজের মাধ্যমে ব্যবসা বাণিজ্য লাভ হয়, নামাজের মাধ্যমে একজন নামাজি সৎ পথে চলতে পারে। সুবহানাল্লাহ। এক নম্বর হলো নামাজ পড়ো, দুই নম্বর হলো কোরআন তেলাওয়াত করো, তিন নম্বর জিকির আজকার করো, চার নম্বরে হালাল হারাম মেনে চলো, পাঁচ নম্বর উলামায়ে কেরামের সাথে চলো। ঠিক না? কিন্তু আমরা সমাজে একটা দল আছে, হেরা কয় হুজুর আমরা লগে আছে, কত না? আর আমরা কই আমরা উলামায়ে কেরামের সাথে আছি, আর হেরা কয় উলামায়ে কেরাম আমরা সাথে আছে। বেশ কম আছে না নাই? যারা কয় উলামায়ে কেরাম আমরা সাথে আছে, হেরা বেয়াদব, কথা কনা। আর সেই দলটা হইল সাদ গ্রুপ, কথা কনা। এ জোরে কন। সোহরাওয়ার্দী উদ্যানে পাঁচই পাঁচই নভেম্বর পাঁচ তারিখে নাকি এ পাঁচ তারিখে সারা দেশ বরণ্য উলামায়ে কেরাম আসছে। সমস্ত উলামায়ে কেরাম একটা কথাই বলে স্যার, কিচ্ছু না, যে মৌলানা সাদ সাহেব ওনার কথাকে রুজ্জ করে নাই, ওনার অনেকগুলো ভুল আছে, ওনার উনি ভুলকে শুধরায় নাই, উনি একাই আমির, ওনার কথাই ঠিক, আমরা সমস্ত উলামায়ে কেরাম সব ভুল, তাহলে উনি নিজে ভুলের মধ্যে আছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইয়ার আমার বুঝার দরকার, উলামায়ে কেরাম যেদিকে আছে আমরাও সেদিকে আছি, জোরে ঠিক কিনা?
বক্তা হওয়া ভালো, কিন্তু অন্ধ বক্তা হওয়া ভালো না। যেরকম ঠিক কিনা? কিছু বক্তা আছে মৌলানা স্যার সাহেবের লাগে জীবন দিলে আমি জান্নাতি, এমন লোক আছে, যেরকম ঠিক কিনা? অতএব এটা বলা ঠিক হবে না। একজন মানুষের ভুল হইতে পারে, দশজনের ভুল হয় না, ঠিক নেই? একজনের ভুল হইতে পারে, দশজনের ভুল হতে পারে না। এই জন্য সারা বিশ্বের সমস্ত ওলামায়ে কেরাম, দেশবরেণ্য ওলামায়ে কেরাম জমা হয়েছিল, সকলেই বলেছেন উনি উনি পথহারা, উনি উনি ভুলের মধ্যে আসেন, উনি যদি এখনো যদি রুজু করে আসে, তওবা করে ফিরে আসে, আমরা গ্রহণ করব, আর নাহলে ওনার কথা গ্রহণ করা যাবে না। উনিও পথভ্রষ্ট, ওনার শাগরিদরাও মুরিদরাও সব পথভ্রষ্ট। যেরকম ঠিক কিনা? মনে কষ্ট নিয়ে না, সত্য কথা বলে গেলাম, ভালো লাগুক না লাগুক, যেরকম ঠিক কিনা?